আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমার হাতে একটা শামুক দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে শামুকটার ভিতরে খালি। আমরা এই শামুক দিয়ে অনেক জাতের মাছ ধরছি বা অনেক রকমের মাছ ধরছি। যদি চান আপনারা অবশ্যই ধরতে পারবেন, একদম সহজ। কীভাবে ধরবেন এটা আমি কইয়া দিব আপনারা। আসলে আমরা যখন ছোটো আছিলাম, তখন ছোটোবেলায় এই শামুক দিয়া যে পরিমাণ মাছ ধরছি, মানে ভিতরের যে অংশটা দেখতে পাচ্ছেন এটা ভিতরে কিন্তু কিচ্ছু নাই, একদম খোলাসা। এই শামুক দিয়া কত আইটেমের মাছ ধরা যায়, তো আজকে আপনাদেরকে বলবো। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। তো আমি এখানে কিন্তু শুদ্ধ মারতেছি বা আমার নিজের দেশের ভাষাও মারতেছি। তো আমি মনে করি আমার নিজের দেশের ভাষায় কথা বলাটাই বেটার, শুদ্ধ ভাষার থেকে ওইটাই ভালো। তো জাস্ট আমি আমার গ্রামের ভাষায় বলি। এটা হইতেছে শামুক, মানে আমাদের দেশের ভাষায় বলা হয় যে শামুক। আর এই শামুক দিয়ে আমি যে আইটেমের অনেক মাছ ধরছিলাম আমি, শামুক দিয়ে কি কি মাছ ধরা যায়, মানে শামুক দিয়ে কি কি মাছ ধরতে পারি। তো এই শামুক দিয়ে ধরতে পারবেন যে বড় চিতল ধরতে পারবেন। চিতল কীভাবে ধরবেন, যে জায়গায় চিতল মাছ প্রচুর লড়ে ওই জায়গায় ফেলাইতে হইব ভাই, অন্য জায়গায় ফেলাইলে কিন্তু কাম হইব না। আপনি ফেলাইছেন এক জায়গায় খায় নাই, পরে এসে করবেন তো দূর ভাই এটা কি ভিডিও করলেন, কাজ হয় নাই। তো আপনারা যে জায়গায় চিতল লড়বো ওই জায়গায় কিন্তু ফেলাইতে হইব, তাইলে কিন্তু আপনার কাজ এবং ফলাফল হইব কিন্তু একশোতে একশো। তো সেই ক্ষেত্রে কী করবেন, আপনারা ভিতরের অংশটা নেবেন, নেওয়ার পর দেখবেন যে চিতল মাছ কিন্তু একটু পর পর মানে উপরের দিকে উড়ে, যাতে এরা নিঃশ্বাস ফেলাই ফেলাই। তো আপনারা তখনই কিন্তু ওইটা দিতে পারবেন। তারপর গজার মাছ, শোল মাছ, এই শামুক দিয়ে এমন কোনো প্রজাতির মাছ নাই যে খায় না মাছে। তো সব ধরনের মাছই কিন্তু এই শামুক দিয়ে খায়। তো ভিডিওটা এতটুকুই, বেশি লম্বা করলাম না, জাস্ট দুই মিনিট একটা ভিডিও।